নমস্কার বন্ধুরা, Career.com তোমাদের অনেক অভিনন্দন জানাই। তো ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ইন্সপেক্টর সহ বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগ করানো হবে। তো কারা কীভাবে অ্যাপ্লিকেশন করবে, কীভাবে অ্যাপ্লিকেশন করতে সব তথ্য পাবে আজকে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এই হলো Website Link, এখান থেকে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। 22/12/2023 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এবং 19/1/2024 তারিখ পর্যন্ত তোমরা সরাসরি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে ভ্যাকান্সি পজিশন, এখানে ডিটেলস সব কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে, দেখে দেখে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখতে পাচ্ছ এখানে স্ক্রল করলে এখানে দেখো তোমাদের পুরো ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে। প্রথমে দেখো এখানে বলা হয়েছে প্রথম post inspector of income tax, এখানে 14টি ভ্যাকান্সি আছে। পে লেভেল 7 অনুযায়ী 44,900 টাকা থেকে 1,42,400 টাকা বেতন পাবে। 2 নম্বর পোস্ট পাচ্ছে স্টেনোগ্রাফার গ্রেড 2, এখানে 18টি শূন্যপদ আছে। পে লেভেল 4 অনুযায়ী 25,500 টাকা থেকে 81,100 টাকা বেতন পাবে। 3 নম্বর পোস্ট ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, এখানে 119টি শূন্যপদ আছে, যেখানে তোমাদের পে লেভেল 4 অনুযায়ী 25,500 টাকা থেকে 81,100 টাকা বেতন পাবে। 4 নম্বর পোস্ট মাল্টিটাস্কিং স্টাফ বা MTS, এখানে 137টি শূন্যপদ আছে। এখানে পে লেভেল 1 অনুযায়ী 18,000 টাকা থেকে 56,900 টাকা বেতন পাবে। এরপরে পোস্ট ক্যান্টিন অ্যাটেন্ডেন্ট, এখানে দেখতে পাচ্ছ 3টি শূন্যপদ আছে। পে লেভেল 1 অনুযায়ী 18,000 টাকা থেকে 56,900 টাকা বেতন পাবে। চলে আসবে এরপরে সিলেকশন ক্রাইটেরিয়া কী আছে দেখে নেবো। এখানে দেখতে পাচ্ছ এখানে পুরো ডিটেলস কিন্তু এখানে বলা হয়েছে, তোমরা সিলেকশন ক্রাইটেরিয়া এখানে দেখে পারো। ভ্যাকান্সি পজিশন এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু সব কিন্তু তোমরা এখানে তথ্য পেয়ে যাবে। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি। চলো এবারে আমরা এলিজিবিলিটি দেখে নিই, কী কী যোগ্যতার প্রয়োজন সেটা আমরা দেখে নিই। তো ইন্সপেক্টর ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট যারা ইন্সপেক্টর পোস্টে অ্যাপ্লিকেশন করতে চায় তারা কিন্তু অবশ্যই ডিগ্রি কোর্স করা থাকতে হবে যে কোনো সরকারি স্বীকৃত ইউনিভার্সিটিতে থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। পরের যেটা বলছে যেটা হচ্ছে স্টেনোগ্রাফার গ্রেড 2, এখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে যে কোনো সরকারি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। 3 নম্বর যে পোস্ট সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, এখানে তোমাদের ডিগ্রি কোর্স করা থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। 4 নম্বর পোস্ট মাল্টিটাস্কিং স্টাফ, এই পোস্টের জন্য কিন্তু মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা আবেদন করা যাবে। 5 নম্বর পোস্ট ক্যান্টিন অ্যাটেন্ডেন্ট, এখানেও কিন্তু মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা আবেদন করা যাবে। চলো এবারে অ্যাপ্লিকেশন ফিস, তো অ্যাপ্লিকেশন ফিস এখানে কত টাকা দেখে নেবো। এখানে দেখতে পাচ্ছ 200 টাকা অ্যাপ্লিকেশন ফি তোমাদের এখানে জমা করতে হবে, তেমনটি কিন্তু পরিষ্কার বলা হয়েছে। এবং অ্যাপ্লিকেশন ফি তোমাদের অনলাইনের মাধ্যমে জমা করতে হবে, যেটা কিন্তু নন রিফান্ডেড। এই হলো অ্যাপ্লিকেশন সিস্টেম। এখানে কিন্তু প্রথমে রেজিস্টার অপশানে ক্লিক করতে হবে, ক্লিক করে এখানে তোমাদের রেজিস্টার করতে হবে, তারপর কিন্তু তোমাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন চলবে তোমাদের দেখতে পাচ্ছ এখানে যেমন তোমাদের বললাম, তোমাদের অ্যাপ্লিকেশন চলবে 19/1 19 জানুয়ারি পর্যন্ত। তবে এখানে একটা জিনিস কিন্তু অবশ্যই ফলো করতে হবে, যেটা হচ্ছে রিক্রুটমেন্টের কিনা হচ্ছে মেরিটিয়াস স্পোর্টস পার্সন যারা আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো অবশ্যই নোটিফিকেশান লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে কিন্তু সম্পূর্ণ তথ্য জানতে পারবে। লিঙ্ক বা Website Link ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু সম্পূর্ণ তথ্য জানতে পারবে। এই ছিল আজকে আপডেট, নতুন চাকরি আপডেট দিলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলো প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।